আপনার নাম্বার দেওয়া থাকবে এখানে, আর সরাসরি আপনারা আমাকে দেখে আপনারা আমাকে দুর্ঘটনা গেলে আপনার টাকা ফেরত যাবে ভাই।
ঠিক আছে।
ইসলাম 96টা, 96টা এখানে 150 নিয়ে 150 করে এক ঝুঁকি ভাই, ঝুঁকি নিয়ে ফেলেছি 400 পিস ভাই। এই বাচ্চাখানে মানুষকে দিতে পারছে না, এত চাহিদা ভাই, ওরা বাচ্চা দিতে পারছে না, মানুষের চাহিদা পূরণ করার দিকে ভাই এই 400 হাঁস তুলেছি ভাই। আল্লাহ যদি বাঁচে রাখলে শনিবার মানে আরও 1000 বাচ্চা মানে হাঁস তৈরি করবো ভাই। এখন বর্তমানে আপনার এই হাঁস দিয়ে 400 হাঁস দিয়ে মাসে আপনার এখন বর্তমানে 4 লক্ষ টাকা ইনকাম হবে ভাই, খরচ বাদ দিয়ে থাকবে। বর্তমানে ভাই আমার এখানে খামারে 400 পিস হাঁস আছে, 400 হাঁসে আপনার 80 থেকে 85% ডিম আসে ভাই হাঁসটার। তার মানে আমি 85% বাদ দিয়ে আমি ডিম ধরলাম 300 পিস। 300 ডিমে আপনার এখানে বাচ্চা উঠবে আপনার কম করে 240টা থেকে 30টা পর্যন্ত বাচ্চা হবে ভাই। এই একটা বাচ্চা বিক্রি হয় 110 টাকা, 120 টাকা করে। আমি 10 টাকা 20 টাকা ছেড়ে দিয়ে একটা বাচ্চা বিক্রয় করলাম 100 টাকা পিস। 100 টাকা বাচ্চা বিক্রয় করে 220টা বাচ্চা যদি আমি ধরি, আমি 20টা ছেড়ে দিলাম, আমি 200 বাচ্চা ধরলাম ভাই। 200 বাচ্চার দাম আপনার হয়েছে 20,000 টাকা। আমার খাবার খাই আপনার প্রত্যেকদিন 4,000 টাকা। আমার প্রত্যেক দিন আমার দেখলে ইনকাম থাকবে আপনার 24,000 টাকা ভাই। 24,000 আমি কারেন্ট বিল দিয়ে হাবি দাবি আমার কর্মচারী কিছু বাদ দিয়ে আমি এখানে ধরলাম 20,000 টাকা ভাই। এই 20,000 টাকা যদি আমার থাকলে মাসে 6 লাখ টাকা, 6 লাখের ভেতরে ভাই মাসে আমার 1 লাখ 20 থেকে 30 হাজার টাকা আমার খরচ হয়। আর কারেন্ট বিল দিয়ে আমার মাত্র 1.5 লক্ষ টাকা খরচ হয় ভাই। এই বাচ্চার যে বাংলাদেশে যে চশোদের এত চাহিদা ভাই, আমি চাহিদাতে বাচ্চা দিতে পারিনি ভাই। এই কারণে আমি 400 হাঁস রেখে মানুষের চাহিদা আমি পূরণ করবো ভাই। কোনো বাংলাদেশের চট্টগ্রামে জেলায় আমি বাচ্চা সেল দিই, আবার আপনার বাচ্চা নিতে পারবেন যে কোনো ট্রেনের মাধ্যমে, বাসের মাধ্যমে, যে কোনো জায়গায় আপনারা সরাসরি আমার বাসায় এসেও নিয়ে যেতে পারবেন ভাই। আপনারা যদি কোনো ভাই টাকা ব্যাংকে আছে, ব্যাংকে অ্যাকাউন্ট আছে, ব্যাংকে অ্যাকাউন্টে আপনার বিকাশে আপনার টাকা পাঠিয়ে দেবেন, আপনার বাচ্চা আপনার হাতে আমরা ঠিক মতো পৌঁছাই দেবো ভাই। গ্যারান্টি আছে তো ভাই, আমার আল্লাহর রহমতে এমন সমস্যা হয় না। তারপর আমাকে সবাই চেনে, আমার এলাকায় যারা যে এলাকায় বাচ্চা দিচ্ছে তাদের নাম্বার দিয়ে দিয়ে তারা বলে ঠিক আছে ভাইকে আপনারা টাকা দিয়ে দেন, আমরা মাল দিতে ভাই সঠিক লোক।
যদি কেউ প্রতারিত হয় তার গ্যারান্টি?
তার গ্যারান্টি আপনার নাম্বার দেওয়া থাকবে এখানে, আর সরাসরি আপনারা আমাকে দেখে আপনারা আমাকে বাচ্চা নেবেন, কোনো দুর্ঘটনা গেলে আপনার টাকা ফেরত যাবে ভাই।
ঠিক আছে।
আপনারা যে দেখলেন সরাসরি হাঁস দেখলেন, তো ওই হাঁসের ডিম নিয়ে নিয়ে আমি মেশিনে সংগ্রহ করে এক জায়গায় ওই ডিমের নিয়ে আমি বাচ্চা ফোটাই, বাচ্চা যে কোনো বাংলাদেশের চশলা বাচ্চা আমি সেল দিতে থাকি ভাই।
করেন।
আল্লাহর মতো আপনার কোনো প্রতিরোধ হতে পারবেন না, আল্লাহরও বিশ্বাস করে আপনারা আমার কাছে সরাসরি আপনারা বাচ্চা নিতে পারবেন।
যোগ করেন।
স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার সরাসরি ভিডিও দিয়ে আপনার বাচ্চা নিয়ে নিতে পারবেন।
ঠিক।